পবিত্র রমজান চাঁদ দেখে এই সূরাটা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগামী একটা বছরের দায়িত্ব নিজ হাতে তুলে নেবেন। সুখ সমৃদ্ধি শান্তিতে আপনার জীবন ভরে উঠবে, আপনার রিজিক বাড়িয়ে দিবে, সার্বিক কল্যাণ নসিব হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আজ রাতে আমার উপরে এমন সূরা নাজিল হয়েছে যা আমার কাছে সূর্যালোকিত সকল স্থান হতে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন সূরা ফাতাহ। তাহলে এই সূরাটা হলো সূর্যালোকিত সকল স্থান থেকে উত্তম একটি সূরা। এখন আসুন আমরা পরবর্তী বিষয়টা একটু জেনে নেই। যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের চাঁদ দেখার সাথে সাথে এ সূরাটি তিনবার পাঠ করবে, চাঁদ দেখার সাথে সাথে তিনবার পাঠ করবে, সারা বছর ধরে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে, জীবিকার কষ্ট হতে নিষ্কৃতি লাভ করবে। যে ব্যক্তি মাহে রমাদানের চাঁদ দেখার সাথে সাথে সূরাটি তিনবার পাঠ করবে, সারা বছর ধরে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে, জীবিকার কষ্ট হতে নিষ্কৃতি লাভ করবে, তার রিজিকের কোনো ঘাটতি দেখা দেবে না। সুবহানাল্লাহ। আমলটি পরীক্ষিত, আমি নিজেও এই আমলটি প্রতি বছরই করে থাকি। সুবহানাল্লাহ হামদি। সূরা ফাতাহ, সূরা ফাতাহ এটার প্রথম হলো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনার কোরআন শরীফ দেখে পড়ে নেবেন। এই যে দেখুন সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। খুব লম্বা নয়, কিছু সংখ্যক আয়াত রয়েছে, এখান থেকে আপনারা তিনবার পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করাবেন, জীবিকার কষ্ট হতে নিষ্কৃতি লাভ করবেন। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন।